আসসালামু আলাইকুম, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো যে সতেরোটি খাবার পুরুষের testosterone হরমোন বৃদ্ধি করে। তো আর দেরি কেন, চলুন শুরু করি আজকের ভিডিও। testosterone হরমোনের ঘাটতি হলে পুরুষের শরীরের নানান রকম সমস্যা হতে পারে। বয়স ত্রিশ পেরোনোর পর পুরুষের শরীরে testosterone হরমোনের পরিমাণ কমতে শুরু করে, ফলে স্মৃতিশক্তি হ্রাসের পাশাপাশি কামবাসনা কমে যাওয়া, লিঙ্গ উত্থানের সমস্যা, খারাপ মেজাজ সহ মনোযোগের অভাব দেখা দেয়। তবে এই সমস্যা থেকে মুক্তি পেতে নিয়মিত কিছু খাবার খাওয়ার অভ্যাস করলেই উপকৃত হওয়া যায়। আজকের ভিডিওতে শরীরে testosterone হরমোন নিঃসরণ বৃদ্ধির ক্ষেত্রে সাহায্য করে এমনই সতেরোটি খাবারের নাম উল্লেখ করব। মধুতে আছে প্রাকৃতিক নিরাময়কারী উপাদান বোরন। এই খনিজ উপাদান testosterone এর পরিমাণ বাড়াতে এবং নাইট্রিক অক্সাইডের মাত্রা ঠিক রাখে, যা ধমনী সম্প্রসারণ করে লিঙ্গ উত্থানে শক্তি সঞ্চার করে। যেসব খাবারে বেশি পরিমাণ প্রাণীজ ফ্যাট আছে এমন প্রাকৃতিক খাদ্য আপনার যৌন জীবনের উন্নতি ঘটায়, যেমন খাঁটি দুধ। দুধের উপকারিতা সম্পর্কে জানতে আই বাটনে দেওয়া ভিডিওটি দেখে আসতে পারেন। দুধের সর, মাখন ইত্যাদি। বেশিরভাগ মানুষই ফ্যাট জাতীয় খাবার এড়িয়ে চলতে চায়, কিন্তু আপনি যদি শরীরে সেক্স হরমোন তৈরি হওয়ার পরিমাণ বাড়াতে চান তাহলে প্রচুর পরিমাণে ফ্যাট জাতীয় খাবারের দরকার। তবে সবগুলোকে হতে হবে প্রাকৃতিক এবং স্যাচুরেটেড ফ্যাট। প্রতিদিন একটি আপেল। আপেলের উপকারিতা জানতে উপরের আই বাটনে দেওয়া ভিডিওটি দেখে আসতে পারেন। আপনার লিঙ্গ সুস্থ ও নিরাপদ রাখবে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ আপেল জননাঙ্গে রক্ত সরবরাহ বাড়ায় এবং যৌন চাহিদা তীব্র করে। আপেলে vitamin A O vitamin B one আছে, যা লিঙ্গের আশেপাশে টিউমার হওয়া প্রতিরোধ করে। চেরি ফল পেস্ট্রি কেকের মধ্যেই ভালো লাগে বেশি, তবে ডায়েটে চেরি খাওয়ার উপকারিতা এড়িয়ে যাওয়ার মতো নয়। চেরিতে প্রচুর অ্যান্থোসায়ানিন থাকায় ধমনীতে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। প্রতিদিন চেরি খাওয়াতে পুরুষদের যৌনাঙ্গের স্বাস্থ্য উন্নত হয়। এই সবজিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ উপাদান। আরও আছে ইন্ডল থ্রি কার্বিনল। এই উপাদান স্ত্রী হরমোন ও ইস্ট্রোজেনের পরিমাণ কমিয়ে testosterone বেশি কার্যকর করে তোলে। যৌন সমস্যা থাকলে এখনই নিয়মিত রসুন খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। স্মরণাতীতকাল থেকেই নারী পুরুষ উভয়েই যৌন উদ্দীপনা বাড়াতে এবং জননাঙ্গকে পূর্ণ সক্রিয় রাখতে রসুনের পুষ্টিগুণের কার্যকারিতা সর্বজন স্বীকৃত। রসুনে রয়েছে অ্যালিসিন নামের উপাদান, যা যৌন ইন্দ্রিয়গুলোতে রক্তের প্রবাহ বাড়িয়ে দেয়। ডিমে আছে saturated fat, omega three S, vitamin D, cholesterol এবং প্রোটিন। ডিমের উপকারিতা জানতে উপরের আই বাটনে দেওয়া ভিডিওটি দেখে আসতে পারেন। testosterone হরমোন তৈরির জন্য এই উপাদানগুলি জরুরি। পুষ্টি ও স্বাদের দিক থেকে ফলের মধ্যে কলা পছন্দ করে সবাই। কলা শুধু পুষ্টি বাড়ায় না, যৌন ইচ্ছা তীব্র করতেও কাজে দেয়। এতে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে, যা যৌন মিলনের বাড়তি শক্তি যোগায়। কলায় রয়েছে একটি বিশেষ এনজাইম ব্রোমোলিয়ান, যা শরীরের testosterone এর মাত্রা বাড়িয়ে পুরুষের যৌন দুর্বলতা রোধ করতে সহায়ক।
নারী এবং পুরুষ উভয়ের সেক্স ড্রাইভের জন্য প্রতিদিন এক মুঠ কাঠবাদাম যথেষ্ট। এই বাদামে রয়েছে জিঙ্ক, যা testosterone হরমোন বাড়ায় আর কামবাসনা বৃদ্ধি করে। স্ট্রেস হরমোন কমানোর পাশাপাশি টক জাতীয় ফলে রয়েছে ভিটামিন সি, যা testosterone উৎপন্ন করতে প্রয়োজন হয়। এছাড়া ইস্ট্রোজেনের মাত্রা কমায়, অর্থাৎ পুরুষ হরমোন ভালো মতো কাজ করতে পারে। এটা প্রমাণিত যে ইস্ট্রোজেনের মাত্রা কমাতে পারে এই শাক। তাছাড়া আছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন ই, আর এসবই testosterone তৈরির উপাদান। হংকং বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, প্রতিদিন এক থোকা লাল আঙ্গুর খাওয়া গেলে testosterone এর পরিমাণ বৃদ্ধি পায়, শুক্রাণুর তৎপরতা উন্নত করে আর শক্তিশালী করে। International Journal of Impotence Research থেকে জানা যায়, যৌনকর্মে অক্ষম পুরুষদের মধ্যে সাতচল্লিশ শতাংশ যারা প্রতিদিন ডালিমের রস খেয়ে থাকেন তাদের অবস্থার উন্নতি হয়েছে। বিশ্বাস করা হয় যারা একেবারেই মাংস খান না তাদের শরীরে testosterone এর পরিমাণ কম থাকে, তবে অতিরিক্ত মাংস খাওয়ার আগে সাবধান। যুক্তরাষ্ট্রের ইউটা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা জানান, গরু ও ভেড়ার মাংস দিয়ে তৈরি খাবারে প্রচুর স্যাচুরেটেড ফ্যাট থাকে। ডায়েটে চর্বি ছাড়া মুরগির মাংস রাখা মানেই সুস্বাস্থ্যের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। এতে শরীরে পেশির পরিমাণ বৃদ্ধি পায়, অতিরিক্ত চর্বি কমে যায়, শক্তি বৃদ্ধি পায়। মুরগির মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন উপস্থিত। এতে শরীরে অন্যান্য অঙ্গের ন্যায় পুরুষদের যৌনাঙ্গে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। প্রাকৃতিক উপায়ে জননাঙ্গের স্বাস্থ্যের উন্নতি করতে প্রতিদিন সালাদের সঙ্গে বিট খান। বিটে প্রচুর পরিমাণে নাইট্রেট থাকে, যা পুরুষাঙ্গের রক্তনালীগুলো প্রসারিত করে। এতে রক্তের সঙ্গে বিশুদ্ধ অক্সিজেন জননাঙ্গে প্রবেশ করায় যৌনশক্তি বৃদ্ধি পায়। অনেকেই সবজি হিসেবে ব্রোকলি অপছন্দ করেন। ব্রোকলিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় জননাঙ্গে রক্তপ্রবাহ স্বাভাবিক থাকে। প্রতিদিন খাবারে ঠিকঠাক ভিটামিন সি এর উপস্থিতি শরীরে বয়ে চলা রক্তস্রোতের অবিচলিত ধারা বজায় রাখে। বিশেষ মুহূর্তে বিশেষ অঙ্গে রক্তস্রোতের অবাধ প্রবাহ বহাল রাখতে ব্রোকলির শরণাপন্ন হন। তো আজ থেকেই আপনার খাদ্য তালিকায় এই সতেরোটি খাদ্য যুক্ত করতে পারেন। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।